তো পুরো বাংলাদেশের সকল রকমের রেডি মুরগির রেটগুলো জানাই দিব। আর আজকে পুরো বাংলাদেশের রেডি মুরগি কোন জায়গায় কত টাকা চলতেছে সেই রেটগুলো আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। 130 থেকে 35 টাকার মধ্যে চলতেছে। সোনালিটা কেনা বেচা হচ্ছে 240, 50, সর্বোচ্চ 50। যারা 50 কেনা বেচা করতেছেন রেডি সোনালি অবশ্যই কমেন্ট করবেন। আর সর্বনিম্ন 220 টাকাও কেউ কেউ কেনা বেচা করতেছে সোনালিটা। এবং রেডি টাইগারটা কেনা বেচা করতেছে কেউ 200 থেকে 220, 10 এরকম। রেডি কালার বারটাও 210 থেকে 15 টাকা এরকম কেনা বেচা হচ্ছে। এবং রেডি বনরাস্তা 220 টাকা কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় 200 কেনা বেচা হচ্ছে। এবং রেডি সেসোটা 200 থেকে 210 টাকা কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন ককটা 200 থেকে 215 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন লেয়ারটা যেটা রিজেক্ট লেয়ার আর কি, রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হচ্ছে 260 থেকে 280 টাকা। এবং লেয়ার ফুলেরটা কেনা বেচা হচ্ছে 300, 350, 450, 400 বিভিন্ন রেট, কারণ এটা হচ্ছে বয়স ভেদে। যারা হচ্ছে লেয়ার ফুলেট নিতে যাচ্ছেন বিভিন্ন সপ্তাহের বিভিন্ন বয়সে এটার রেট এক এক সময় এক এক রকম থাকে, আপনারা যাচাই বাছাই করে কিনবেন। আর যাদের বাচ্চা লাগবে তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা হবে, সকল রকমের বাচ্চা পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। কোয়েল থেকে শুরু করে আপনার 22 দিন, 25 দিন, 30 দিন বয়সের পুরুষ মহিলা কোয়েল থেকে শুরু করে সোনালী মুরগি বাছাই করে দেওয়া যাবে, মোরগ মুরগি আলাদা করে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আর যারা বাচ্চা নিতে চান তারা বুকিং করে রাখতে পারেন। আর যারা বুকিং করে রাখছেন তারা নিশ্চিন্তে থাকেন, কারণ বিশ্বস্ত প্রতিষ্ঠান আমরা পোলট্রি খামারে এখান থেকে অর্ডার করছেন, ইনশাল্লাহ আপনি ডেলিভারি পেয়ে যাবেন। 1 ঘন্টা পরে হোক 5 ঘন্টা পরে হোক ডেলিভারি পাবেনই। তো পুরো বাংলাদেশের গড় রেটটা জেনে নিন। এবং ঢাকায় আজকে ব্রয়লার 140 থেকে 50 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে এবং সোনালিটা 230 থেকে 20 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সর্বোচ্চ সোনালি কেনা বেচা হচ্ছে 240 থেকে 50 টাকা, এটা অভিযানের কারণে একটু কমে গেছে। এবং গাজীপুরে ব্রয়লার কেনা বেচা হয়েছে 130 থেকে 40 টাকা, কিছু কিছু এলাকায় 50 টাকা কেনা বেচা হয়েছে, দুই একটি জায়গায় 43, 45 এরকমও কেনা বেচা হয়েছে। এবং সোনালি মুরগিটা 230 থেকে 20 টাকার মধ্যেই কেনা বেচা হয়েছে। এবং আপনার গাজীপুরে যারা আছেন তারা জানাবেন কত করে কেনা বেচা হচ্ছে। এবং চট্টগ্রামে আজকে ব্রয়লারটা 130 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে, সোনালিটা 230 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 145 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 230 টাকা। বরিশাল আজকে ব্রয়লার মুরগিটা 145 থেকে 35 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগিটা 235 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ পার কেজি ব্রয়লার কেনা বেচা হচ্ছে 142 টাকা থেকে 32 টাকা, কিছু কিছু এলাকায় 35 কেনা বেচা হচ্ছে। সোনালিটা কেনা বেচা হচ্ছে 230 টাকা। সিলেট ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে 145 টাকা, সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে 230 টাকার মধ্যে। রংপুর ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে 138 থেকে 42 টাকা, সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে 225 থেকে 30 টাকা 32 টাকা। সকালের দিকে কিন্তু বাড়তি ছিল, এখন কোন রেটগুলো কোন জায়গায় যাচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন। বগুড়া ব্রয়লার মুরগিটা 135 টাকা, সোনালী মুরগিটা 230 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল ব্রয়লার পার কেজি 138 টাকা এবং সোনালী মুরগি 20 টাকা থেকে 30 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। কিশোরগঞ্জে আজকে ব্রয়লার পার কেজি 130 টাকা এবং সোনালী মুরগি 230 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। নরসিংদী ব্রয়লার পার কেজি 135 টাকা কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি পার কেজি 230 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ ব্রয়লার পার কেজি 145 টাকা, কিছু কিছু এলাকায় 35 টাকাও কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগিটা 230 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। ফরিদপুর ব্রয়লার পার কেজি 135 টাকা, সোনালী মুরগি 225 থেকে 45 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এখন কি অবস্থায় আছে কমেন্ট করবেন। এবং ব্রয়লার পাবনা ব্রয়লার পার কেজি 130 টাকা, সোনালী মুরগি 220 টাকা 30 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নোয়াখালীতে আজকে ব্রয়লার পার কেজি 145 টাকা 30 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগিটা 230 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। যশোরে আজকে ব্রয়লার পার কেজি কেনা বেচা হচ্ছে 140 টাকা এবং সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে 230 টাকা পর্যন্ত। চুয়াডাঙ্গা ব্রয়লার পার কেজি 135 থেকে 45, সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে 230। এবং চাঁদপুরে আজকে ব্রয়লার মুরগিটা 140 থেকে 35 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগিটা 220 টাকা থেকে 30 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। কুমিল্লা ব্রয়লার পার কেজি 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে 230 থেকে 35 টাকা। ফেনীতে আজকে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে 145 টাকা এবং সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে 220 থেকে 30 টাকার মধ্যেই। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগিটা 148 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় 45ও কেনা বেচা হচ্ছে, 40ও কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগিটা পার কেজি 220 থেকে 30 টাকা কেনা বেচা হচ্ছে। কক্সবাজার ব্রয়লার পার কেজি 150 টাকা 40 টাকা এবং সোনালী মুরগিটা 240-50 সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেট। বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে চ্যানেলটিতে কমেন্ট করবেন আপনার এলাকায় কত টাকা চলতেছে। ধন্যবাদ সবাইকে।